আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা আমরা দেখতে পাচ্ছি না। তবে এই দিকটায় পিপিআই ডেটার কিছু ডেটা রিলিজ হবে আমরা দেখতে পাচ্ছি, এটা কিছুটা গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য, বিশেষ করে গোল্ড। এবং আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি যে পাওয়েল হচ্ছে আজকের দিনে স্পিচ দিবে। তো এই দুটো নিউজ গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছি। তবে দিনের বাকিটা সময় মার্কেট টেকনিক্যালি চলার সম্ভাবনা রয়েছে, কারণ অন্য কোনো ডেটা রিলিজ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো এই দিকে আমরা যদি গোল্ড চার্টের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে গতকালকে বেশ স্ট্রংলি ডাউন হয়েছে, লাস্ট ফ্রাইডে স্ট্রং আপ হয়েছিল, এরপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড প্রাইস কারেকশন করেছে গতকাল। তো এখানে কিছু হচ্ছে ফান্ডামেন্টাল ডেটা রয়েছে, যেমন বর্তমানে আপনারা জানেন যে ফেড ইন্টারেস্ট রেট কাটার সম্ভাবনা তৈরি হয়েছে আবার, যেটা দুটো কাট আসতে পারে এই বছর এরকম একটা ধারণা করা হচ্ছে, যেটা 2 সপ্তাহ আগেও একেবারে জিরো পর্যায়ে চলে গেছিল যে ফেড হয়তোবা কোনো ইন্টারেস্ট রেট কাটবে না, বাট এখন সম্ভাবনা রয়েছে যে দুটো কাট আসতে পারে। তো বর্তমানে 68% সম্ভাবনা রয়েছে যে ফেড সেপ্টেম্বরে রেট কমিয়ে দিতে পারে, এরকম একটা গুঞ্জন চলতেছে। তো এইটা একটা ইস্যু। এবং আপনারা জানেন যে ইসরায়েল রাফা সীমান্তে অভিযান চালাচ্ছে, যেটা অন্যতম একটা প্রধান ইস্যু তৈরি হতে পারে গোল্ড বুলিশ মোমেন্টাম পাওয়ার জন্য। তো সব কিছু মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে বেশ স্ট্রংলি মার্কেটটা ডাউন হয়েছে ঠিকই, কিন্তু এই জায়গাটা এসে প্রাইস সাপোর্ট পেয়েছে। তো এটা কিন্তু আগের স্ট্রং রেসিস্ট্যান্ট জোন, আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিকবার প্রাইস এখানে এসে রিয়েক্ট করেছে এবং গতকালকেও আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস এখানে স্ট্রংভাবে এখানে সাপোর্ট পেয়েছে। তো এইখান থেকে আবারও প্রাইস কারেকশন করার চেষ্টা আমরা দেখতে পাচ্ছি গোল্ডের ক্ষেত্রে। তো এই জন্য যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা চলমান এবং ফেড ইন্টারেস্ট রেট কাটার একটা গুঞ্জন আবার তৈরি হয়েছে, সবকিছু মিলিয়ে আমরা বাইরের দিকে থাকতে পারি আজকের দিনে। তো মার্কেট যদি এই লেভেলটাকে ক্রস করে ফেলে, অর্থাৎ 2330 থেকে 2327, তাহলে মার্কেট পুনরায় এই ট্রেন্ড লাইনকে টেস্ট করবে। এই ট্রেন্ড লাইনের প্রাইসটা হচ্ছে 2320-এর আশেপাশে এবং এটাকে ক্রস করতে পারলে মার্কেট পুনরায় 2298 থেকে 2292কে টেস্ট করতে পারে। আর যদি মার্কেট এই লেভেলটাকে ক্রস করে উপরে উঠে যায় তাহলে মার্কেট পুনরায় আবারও $2360 আশেপাশে এই প্রাইসটাকে বা এই রেজিস্ট্যান্স জোনটাকে টেস্ট করতে পারে। তো এই হচ্ছে বর্তমান টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড এখানে $2330 আশেপাশে সাপোর্ট পেয়েছে, আগের স্ট্রং রেজিস্ট্যান্স জোনটাকে সাপোর্ট জোন বানিয়ে এটাকে বেশ রেসপেক্ট করেছে এই জায়গাটা থেকে। তো আমরা এই আশেপাশে এখান থেকে পুনরায় বাই খোঁজার চেষ্টা করব আজকের দিনে। ওকে, এটা হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাইস $2340 আশেপাশে এসে বারবার শ্যাডো তৈরি করতেছে ক্যান্ডেলগুলো। তো যদি 4000ও ক্রস করে তাহলে এর উপর থেকেও পুনরায় আপনারা বাই নিতে পারেন, সেক্ষেত্রে মার্কেটটা এই ট্রেন্ড লাইনকে টেস্ট করার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে পরিস্থিতি। তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে রানিং পজিশনে অর্থাৎ 2340-45 এরিয়া যদি ক্রস করে তাহলে উপর থেকে বাইরে যেতে পারেন, অথবা সবথেকে বেস্ট বাইং জোন হবে আজকের দিনে আপনাদের জন্য মার্কেটকে যদি পুনরায় এই সমস্ত প্রাইজে পেয়ে যান। ওকে, আমি এটাকে গ্রিন কালার করে দিচ্ছি যেহেতু বাই লেভেল। মার্কেটকে যদি পুনরায় এদিকে পেয়ে যান এখান থেকে বাই নিতে পারেন। এটা যদি ড্র ডাউন করে তাহলে এই ট্রেন্ড লাইন থেকে আরও একটা রিএন্ট্রি নিতে পারেন বা রিকভারি করার জন্য আরও একটা বাই নিতে পারেন। তবে লক্ষ্য রাখবেন যাদের পর্যাপ্ত ইকুইটি রয়েছে $1000 উপরে তারাই এই কাজটা করার চেষ্টা করবেন, আর যাদের ইকুইটি কম তারা 2327-এর নিচে স্টপ লস দিয়ে রাখবেন, দিয়ে এখান থেকে বাইরে যেতে পারেন। আর যাদের ইকুইটি বেশি রয়েছে তারা আরও একটা রিস্ক এখান থেকে নিতে পারেন। এই হচ্ছে ব্যাপার। ওকে, এবং এই সব কয়টা বাইরের স্টপ লস দিবেন হচ্ছে এখানে, এখানে 2310, 5 বা এই সমস্ত প্রাইজের আশেপাশে এসএল দিবেন। আর আজকের দিনে মার্কেটকে যদি এই প্রাইজের আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন, স্টপ লসটা এখানে রাখবেন। তো এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আশা করি আপনারা এই প্ল্যানিং অনুযায়ী আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।